শেখ হাসিনার পদত্যাগের পর যে কয়জন দেশে এসেছে তার মধ্যে মিজানুর রহমান আজহারী অন্যতম।
কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়ে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? আল্লাহর প্রেমে যেন এমন হারায়, আল্লাহর প্রেমে যেন এমন হারায়। ঠিক কিনা?
আসসালামু আলাইকুম সবাইকে। মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব এখন বাংলাদেশে এসে পড়েছেন। আমরা চাই যে মিজানুর রহমান আজহারী সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসানো হোক এবং আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আর যদি সুষ্ঠু ন্যায় বিচারক সুশাসন ফিরিয়ে আনতে চায় মানুষ, তাহলে মিজানুর রহমান আজহারী সাহেবকে বাংলাদেশে প্রধানমন্ত্রীত্বের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেওয়ার দরকার। আর বাংলাদেশের মানুষের উচিত তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার এবং আইনের শাসন, সুষ্ঠু বিচার ব্যবস্থা চালু করার জন্য তার মতো ন্যায় বিচারক ও চুরি, লুণ্ঠন, ছিনতাই এবং চাঁদাবাজি থেকে মুক্ত বাংলাদেশ গড়তে মিজানুর রহমান আজহারীর মতো ব্যক্তিত্ব বাংলাদেশে দরকার আমাদের জন্য।